আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একশো টাকার ভিতরে হ্যাঁ অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস আছে। আর এই ঠিকানাটা হচ্ছে আইডিয়াল স্কুলের পাশে মতিঝিল। শুধুমাত্র শুক্রবার দিন ওনারা বসে। তা এগুলা প্রায় একশো টাকা করে ওনারা বলতেছে। তা আমার একটা পছন্দ হয়েছে, আমি এটা নিব একশো টাকা দিয়ে। আসলে অনেক কিছু আছে দেখার মতন, স্টাইলিং কিন্তু এগুলা একশো টাকা।
না, এটা না,
এগুলো সব লেডিস আইটেম, ফরকের মতন, জর্জেটের উপরে ডিজাইন করা, এই যে জামা আর কি, একশো টাকা।
মানে কিছুটা শার্টের মতো বুঝছেন, লং না।
ওলাই ফেলাইছি।
এই যে হ্যাঁ এটাই না, অন্যটা না কিন্তু।
না, এটা ধরে রাখো, এটা কই, এটা এখানে রাখো।
হ্যাঁ এই যে এই যে এই যে এটা আমরা একটা নিলাম, দেখি এটা,
না, তারপর দেখি কিরকম কোনটা। এটা হলো অনেক বড় গলা।
এটা বড়, এটা তো স্কার্ট না?
না, এটা হচ্ছে সব স্টক।
ও টপস, সব টপস, টপস অনেক আছে ওনাদের কাছে, ভালোই লাগে অবশ্য একশো টাকা। আসলে দেখলে অনেক কিছু নিতে মন চায় যে একসাথে নেওয়া যায় অনেকগুলো। এটা এটা দেখবো, এই যে একটা,
দাঁড়া দেখি, হয় একটু স্টাইলিশ তুমি।
হাতা কাটা না, লং হাতা।
আছে তো অবশ্যই এখানে।
একটু খুঁজেন না, আমি তো বুঝতে পারতেছি।
এটা নিতে পারো না, এটা না,
দাঁড়াও দেখলে আগে এটার সিস্টেম। না না, সিস্টেম নাই।
হ্যাঁ সুন্দর আছে।
সুন্দর তো, কিন্তু সিস্টেম তো নাই। এই যে এটা পুরো গলাটা দেখে না।
এই যে এটার স্টাইল এরকম, বুঝো নাই, স্টাইল এরকম।
না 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 না, এটা স্টাইলে এরকম হইলেও মেয়ে এটা কেমনে পড়বো?
হ্যাঁ এটা একটা নাও। হ্যাঁ ও আচ্ছা,
আচ্ছা, এখানে যে এখানে একটা ই করে দিতে পারি,
এটা কি কোনো মানে ঠিক আছে, এটা ঠিক আছে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ই নাই, ছিঁড়া ভাড়া নাই, ডাইরেক্ট গাইডের মাল।
এই যে এরকম করে বেশ একটা সুবিধা না, দেখছো?
হুম
সুন্দর না? আচ্ছা,
দেখতেছি আমরা একটা নিছি, এটা সিলেক্ট করছিলাম, আপাতত ক্যান্সেল। এই জায়গায় রাইখো একটু দেখ মনে।
মেয়েরে তো আর ওরকম ভাবে পড়াইতে পারি না, বুঝো না?
আচ্ছা নাও তাহলে ওই একটাই নাও,
না, দেখি তুমি এখন দাঁড়াও।
হরেক রকম
সাদা ফুটফুট, বুঝছেন, সেটা।
একটাই নিলাম বন্ধুরা, তার বড় করবো না আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।